ক্ষমতায় আসতে না দেয়। হাজার কোটি টাকা মোংলা থেকে খেয়েছিস জানোয়ারগুলো, আর মোংলার কোনো উন্নতি নেই। একটা ইউনিয়নের বাজারও একটু সুন্দর হয়, অথচ এটা বাংলাদেশের শ্রেষ্ঠ একটা সামুদ্রিক বন্দর। এটা দিয়ে প্রতি মাসে হাজার কোটি টাকা কামানো সম্ভব। এখন চাইনিজরা নিয়েছে, দেখবা এটাকে কি করে। সামনের দিন মোংলা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। মোংলার সব নারী পুরুষকে আল্লাহ কবুল করুন, জালেমদেরকে এখান থেকে চিরতরে বহিষ্কার করে দিন। আপনারা দোয়া করলে আল্লাহ কবুল করবেন না। ইল্লা খাসারা, জালেমদের জন্য ক্ষতি বাড়িয়ে দিবেন কে? কোরআন রহমত হলো মুমিনদের জন্য। অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া রাহমাতুল লিল ওয়া ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। জনাব শামীম বিন সাঈদী, ও আসার কথা ছিল, আসে নাই? লন্ডন কি জন্য গেছে প্রোগ্রাম থুইয়া? লন্ডন তো আমি বহুদিন ছিলাম, প্রোগ্রাম আছে লন্ডন যাব না, শেষ প্রোগ্রাম। একটা ছোট প্রোগ্রামের দাম লন্ডনের চেয়ে অনেক বেশি। এগুলো বললে আমাদের ইসলাম বিরোধীরা মনে করে আমরা খেলনা করি। সারা পৃথিবীর কাফেরের দাম যদি একটা মাছির ডানার সমান হতো, একটা কাফেরের বাচ্চাকে আল্লাহ এক ফোঁটা পানি খাওয়াতে দিতেন না। বুখারীর হাদিস, কোন কিতাব? বুখারী। আর কাফেরদের ব্যাপারে কিছু বললে আমাদেরকে ট্রোল করে কিছু ছাগল পাগল। তোদের হিসাব তোদের কাছে, আমাদের হিসাব আমাদের কাছে। আমরা কোরআন বিরোধী কোন শুকরে মানি না, ঠিক না ঠিক? কোরআন বিরোধী সেই লোক যত পয়সার মালিক হোক, কারুনের চেয়ে খারাপ সেই লোক, ঠিক না ঠিক? কোরআনের মাহফিলকে তুমি দাম দিবা স্বামী, আমি পছন্দ করলাম না, এটা পরবর্তী পর্যায়ে এসে কাফার আদায় করে দিও। মাওলানা রবিউল ইসলাম খুলনা, এত ছোট করলেন কেন নাম? তো শরীর তো ভালোই, হ্যাঁ? আমগো নাম মোড়া করতে করতে আমগরে আসমানে ওঠায়, আর আলেমদের অন্যদেরকে ছোট করতে করতে একদম শামুকের ভিতরে ঢুকায় দেয়, ওদের মন এমনি খারাপ হয়ে যায়। সব হুজুরদের নাম মোড়া করে দিবে। অধ্যাপক কোহিনুর সর্দার কই? আরে কোহিনুর, এটা পুরুষ হইল কেমনে গো? হ্যাঁ, আল্লাহ কবুল করুক। ছেলে, এই যে সুন্দর ছেলে, আল্লাহ ছেলেটাকেও কবুল করুক। কোহিনুর শুধু মেয়েই হয় না, ছেলেও হয়। আল্লাহ আবার কোহিনুর ভাইকে আমাদের জাতির নেতৃত্ব দেন, তারা তৌফিক দান করুক। বুকের নাম গোলাম মোস্তফা। গোলাম মোস্তফা হওয়া যাবে না, আল্লাহর গোলাম হতে হবে, গোলামুল্লাহ। কোন নবীর গোলাম আমরা নই, আমরা আল্লাহর গোলাম।
কোন সাহাবীর মধ্যে এই নামটা পাবেন না। আমাদের দেশের ভণ্ডগুলো এগুলো চালু করেছে। গোলাম নবী, গোলাম ফারুক, গোলাম হোসেন, এগুলো হারাম নাম, এগুলো শিরকি নাম। একজনের গোলাম আমরা, কার? রাসূলের প্রথম পরিচয়, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা। আবদ, রাসূল নিজে আব্দ, ওনার আব্দ হন কেমনে আপনি? এই জন্য নামটা চেঞ্জ করে দিয়েন গোলাম মোস্তফা ভাই। আমি না বললে আমারও ধরবেন কিয়ামতে। এখনো চেঞ্জ করা যায়। আকিকা আমরা খাবো না, অন্য জিনিসও করবো না।